হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? Anita and Biplab official ব্লগে সবাইকে welcome. তো সকালবেলায় ভাত টাত সব রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তারপরে একটু চা করে নিয়েছি, খাবার টাবার গুছিয়ে নিয়েছি, কাজে বেরোবো তাই এই যে খেতে বসবো। ব্রেড আর হচ্ছে পাত্রি নিয়ে এসছে, পাত্রি আর চা।
খালি গায়ে আছে বললে না হলে দেখাতাম। এত ঝগড়া করছে, মানে আমি বেরিয়ে যাই সারাদিন যাতে আমি না আসি, ও ঘুমাতে পারে, সেই জন্য ঘুমান নিয়ে ঝগড়া হচ্ছে এখন।
হ্যাঁ, আমাকে পড়ে পড়ে ঘুমাই বল, আমার কাজ নেই তো।
তো এই যে কাজের জায়গায় পৌঁছে গেছি, আমি এন্ট্রি করে ভেতরে চলে আসলাম। এখানে এন্ট্রি করতে হবে, না হলে ঢুকতে দেবে না। তো এই যে কাজের জায়গায় পৌঁছে গেছি, উপরে উঠে যাচ্ছি।
এই দেখো, এই দেখো নিচের দিকটা দেখো কি সুন্দর লাগছে ওপর থেকে নিচেটা। এই যে নিচেটা দেখো কি বৃষ্টি হচ্ছে, খালি কালো হয়ে গেছে মেঘ, আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো। কদিন তো স্কুলই হয়নি, তিন চার দিন স্কুল হয়নি, তারপরে আজকে আবার ক্লাস হয়েছে শুরু। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে কতটা বেরিয়ে চলে যাচ্ছে।
তো এই যে আমি কাজ থেকে তো চলে আসলাম, এসে স্নান করে ড্রেস করে নিয়েছি। তো আর মা, আমি কানের খুঁজে পাচ্ছিলাম না, তাই মা কানের খুঁজে দিচ্ছিলো আমাকে। আর আমি না বড় বড় কানের পরতে পারি না যখন তখন, মানে কোথাও যদি দূরে কোথাও যাই তখন পরি। তো অনেক কানের আছে, তবুও কানের খুঁজে পাচ্ছি না। তো মা দাদাভাই বলছিল পুরোপুরি রেডি হওয়ার আগে কিছু বাজার করে এনেছি, সেগুলো দেখিয়ে দেওয়া।
বাজার নিয়ে এসেছে গ্রসারি বাজার, তো এগুলো একটু ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, অল্প করে শেয়ার করছি কারণ এখন পুরোপুরি দেখানোর মতো টাইম নেই। তো এই যে আমি কি কি এনেছি সেটা দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে আমি তো বাইরে যাবো, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। রেডি হলাম।
শুধু মশলাপাতি।
এই যে মেন জিনিস সার্ফ এনেছে, আর এই এই জিনিসটা হলো অনেকদিন আনা হয়নি, তাই খাওয়াও হয়নি। এই জিনিসটা যা লাগে গ্রসারি, মানে সমস্ত কিছু আমাদের শেষ হয়ে গেছিলো, যা যা লাগে সমস্ত কিছু আনা হয়েছে, মানে ঠাকুরের জন্য তেলটা। আর হচ্ছে কি এরকম বাজার আনা হয়েছে। তো এই যে আর এখানে এই যে এক বস্তা এই যে চাল আনা হয়েছে, খাবার চাল আমাদের। আর এতটাই বাজার আনা হয়েছে, মানে অনেকটাই, দেখো এতটা নয়, অনেক বাজার, কিন্তু তেলটা এবারে ও দু প্যাকেটই এনেছে। এই যে গ্রসারির আইটেম। তো চলো আর বেশি বকবক করবো না, এদিকে করো, এলে গেছি আমি, তাড়াহুড়ো করছি, বাইরে যাবো বলে লেট হয়ে যাবে, না হলে আর বেশি বকবক করবো না। তবে এগুলো তো দেখিয়ে দিলাম। চলো তবে যা যা ফুল রেডি হয়নি তারপর আসছি।
আর ফ্রিজটা একটু পরিষ্কার করতে বললাম মাকে দিয়ে আজকে। আর ফ্রিজটা অনেক কদিন হলো পরিষ্কার করা হলো না। আর এই যে আমি এখানে আবার এসে পুরোপুরি রেডি হয়ে নিচ্ছি, তো বেরোবো।
এবার বেরোবো, অনেকটাই লেট হয়ে গেছে, আবার অন্য জায়গায় যেতে হবে আমাকে এসে। চলো চলো চলো। হুম
তো এই যে বাস থেকে নেমে চলে গেছি শোরুমে। তো হচ্ছে কি কী নেবো এখনও ভাবিনি আমি, তো দেখি কি হয়, কোনটা পছন্দ কি, তোমাদের কোনটা পছন্দ আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলো না। আর কিছু কাজ ছিল এখানে, কিছু কাগজপত্র লাগবে, সেটা জমা করে দিচ্ছি, সেগুলো দেখি। জমা করার পরে কোন গাড়িটা নিয়েছি সেটা কিন্তু দেখতে হলে অন্য কোনো ভিডিওয় দেখতে হবে। গাড়িটা এখন সঙ্গে সঙ্গে পাবো না, কোন গাড়িটা নিয়েছি সেটা তো তোমাদেরকে দেখাবোই, কিন্তু গাড়িটা দিতে দশ দিন টাইম লাগবে। তো দশ দিন পরে তোমাদেরকে দেখাবো যে কোন গাড়িটা এনেছি। এখন তবে সারপ্রাইজ থাক কোন গাড়িটা এনেছি। তো এখানে আমাদেরকে কফি দিয়েছে, তোমাদের দাদাভাই কফি খাচ্ছে না, শুধু আমিই কফি খাচ্ছি। তো ওর কফিটাও আমি খেয়ে নিয়েছি। লোকেরা ভাববে কি কফি খেতে গেছি না গাড়ি আনতে গেছি। তো দেখো হিরো এখন বসে আছে, হিরো কি কিন্তু কিছু সাইন করে নেবে, তো ওর নামেই নেওয়া হচ্ছে গাড়িটা, তার জন্য ও সাইন করে দেবে। আর আমি একটু বসে বসে দেখে নিচ্ছি কোনটা ঠিক হবে কোনটা ঠিক লাগবে আমাকে। আমি কিন্তু গাড়ি চালাতে পারি, আমার লাইসেন্স নেই। তো এই যে সব কিছু ফর্মালিটি শেষ করে বেরিয়ে পড়লাম। আর আমার একটা অন্য জায়গায় আর্জেন্ট কাজ আছে, সেখানে এই যে চলেও এসেছি ওখান থেকে, এত তাড়া ছিল তারপর আর কোনো ভিডিও নিতে পারিনি। আর এই যে এখানে গাড়িতে বসে আছি ওনাদের সঙ্গে, একটা বড় কাজে গিয়েছিলাম, সেখান থেকে এই যে বাড়ি ফিরে আসছি।
মাত্র বাড়ি এসে পৌঁছালো, আর পাচ্ছি না, ক্লান্ত হয়ে গেছি। মানাকে আবার দিতে যেতে হবে।
ভাই প্লিজ চল নিচে চল, ভালো লাগে বলতো তোকে কেন্দ্র করে এত।
ওকে দিতে যাচ্ছি, বলছে আমি পারছি না। আর আমি দেখো কতটা জার্নি করছি খালি। সামনে যাচ্ছে, দেখাচ্ছি দেখ, এই যে যাচ্ছে। আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি, আর হাঁটতে পারছি না। তো ওকে দিয়ে আসি, দিয়ে রেস্ট নেবো।
তো মানা গেট অবধি ছেড়ে দিলাম, চলে গেল। তো আমি এসে রান্না চাপিয়ে দিলাম, মাছ ভাজা, ডাল আর পেঁয়াজ পেঁয়াজের চাটনি হয়েছিল, আর এই যে ছোলা ভিজিয়ে দিয়েছি। তো আর বেশি কিছু ভিডিও নিতে পারিনি, এখানে খেতেও বসে গেছি। তো ভিডিওটাই অবধি ছিল। Tata, good night.